বাংলাদেশে এই মুহূর্তে ফ্রি ট্রেড জোন কনসেপ্টটা নেই। ফ্রি ট্রেড জোন বলতে আমরা কি বোঝাই? ফ্রি ট্রেড জোন বলতে আমরা একটা অলমোস্ট ডিমড ওভারসিজ টেরিটরি বুঝাই, যেখানে কাস্টমসের কোনো বাধ্যবাধকতা থাকবে না এবং সেখানে রি-এক্সপোর্ট করা যাবে, সেখানে স্টোরেজ করা যাবে, সেখানে ম্যানুফ্যাকচারিং করা যাবে। আমরা এইরকম একটা ফ্রি ট্রেড জোন এলাকার তৈরি করার জন্য নীতিগত সমর্থন আজকে এখান থেকে পেয়েছি। এটা আমরা ফাইনালি ক্যাবিনেটে নিয়ে যাব, বাট ক্যাবিনেটেও সিমিলার লোকজন বসেন, সো আমরা আশা করছি এটা ক্যাবিনেটে অ্যাপ্রুভড হবে। এই ফ্রি ট্রেড জোনের লোকেশন হিসাবে ইনিশিয়ালি আনোয়ারাতে, চট্টগ্রামের আনোয়ারাকে আইডেন্টিফাই করা হয়েছে। প্রায় ছয়শো সাড়ে ছয়শো একর জমির উপরে একটা ফ্রি ট্রেড জোন তৈরি করার চেষ্টা চলছে। মহেশখালী ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট অথরিটিতে আসি, মিডা, যেটা এই অগাস্ট মাসে চালু হয়েছে। আপনারা জানেন যে মহেশখালীতে যে আমাদের বড় প্রজেক্টটা আছে সেটার ব্যাপারে যে অথরিটিটা হয়েছিল সেটার প্রথম গভর্নিং বোর্ড ছিল আজকে। আজকে সাংগঠনিক কাঠামোটা ফাইনাল করা হয়েছে। একশো সাঁইত্রিশ জনের একটি সাংগঠনিক কাঠামো প্রথম প্রাথমিকভাবে অ্যাপ্রুভ করা হয়েছে এবং সেই সাথে একটা short term land allocation plan, মানে দু হাজার পঁচিশ থেকে দু হাজার তিরিশ সালের মধ্যে আমরা কি কি করব সেটার একটা প্রাইমারি কনফার্মেশন নেওয়া হয়েছে। মিরসরাইতে আমরা প্রায় সাড়ে আটশো একর জমিকে আজকে থেকে ইয়ারমার্ক করছি। নীতিগত সিদ্ধান্ত হয়েছে যে আমরা মাস্টার প্ল্যানে এটাকে ইনক্লুড করব, যেটা আসলে ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল জোন হিসাবে এখন থেকে ইয়ারমার্কড হবে। কুষ্টিয়া সুগার মিলটাকে ইকোনমিক জোন বেজার সাথে একসাথে কাজ করে কিভাবে এটাকে আমরা পুনরায় একটা পুনরুজ্জীবিত করতে পারি সেটা নিয়ে একটা নীতিগত সিদ্ধান্ত হয়েছে। আমরা সামনে এটা নিয়ে আরও ডিটেল প্ল্যান আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু ওখানে গ্যাস, ইলেকট্রিসিটি, রোড ইনফ্রাস্ট্রাকচার, যেগুলো আমাদের বিনিয়োগকারীদের জন্য একটা ন্যাচারাল রেগুলার সমস্যা যেগুলো ওনারা ফেস করেন, সেগুলো ওখানে অলরেডি অ্যাভেলেবল আছে। তো ওই জায়গাটাকে আমরা কীভাবে আরও বেটার ইউজ করতে পারি, এবং আপনারা এটাও জানেন যে বাংলাদেশের সাউথে আসলে এমপ্লয়মেন্ট এবং একটা বিরাট ইস্যু। তো ওই জায়গাটায় যদি আমরা এরকম একটা ভাইব্রেন্ট ইন্ডাস্ট্রিয়াল পার্ক তৈরি করতে পারি তাহলে হয়তো প্রায় দুইশো একরের বেশি জমি ওখানে আছে, তো ওই জায়গাটাকে আমরা বেটার ইউটিলাইজ করতে পারবো। বাংলাদেশের বাইরে বিডার কোনো অফিস করার সুযোগ হবে কিনা এটার ব্যাপারে আমরা একটা ইনিশিয়াল নীতিগত সিদ্ধান্ত নিয়েছি যে China followed by South Korea followed by European ইউনিয়নের কোনো একটা দেশে আমরা ধীরে ধীরে বিডার অফিস সেট আপ করা শুরু করব। এখানে আসলে উদ্দেশ্য হচ্ছে আবারও এফডিআই নিয়ে আসা এবং সেই অফিসের ফুল স্ট্রাকচারটাই হবে আসলে পেমেন্ট বেসড বা কেপিআই বেসড, একটা স্যালারি বা কোনো ধরনের কমিশন বা যেটাই বলেন ভ্যারিয়েবল পে পাবেন। এবং আমাদের এক্সপেকটেশন হচ্ছে, আমাদের ইনিশিয়াল এক্সপেকটেশন হচ্ছে চায়নায় যে অফিসটা হবে সেখানে আমরা আসলে চাইনিজ ইন্ডিভিজুয়ালদেরকে দিতে চাই, যে চাইনিজ যারা আছেন ওনারাই জানেন আসলে যে চায়নার কারা আসলে বাংলাদেশে ইনভেস্ট করার কথা চিন্তা করছেন। সো ওই ল্যাঙ্গুয়েজ ক্যাপাবিলিটি বলেন বা যাই বলেন, যেগুলো আমাদের এখান থেকে বসে কাভার করা সম্ভব না, সেইটা আমরা ওই অফিস থেকে কাভার করার চেষ্টা করব।